দেবের চরণে কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আমরা মাকে বললাম, পূজা মাকে, যে ঠাকুরকে নিয়ে কেমন আছো সেটাই বলো। তো পূজা মা ভয় পাচ্ছে, যাই হোক। তো আমরা ঠাকুরকে নিয়ে খুবই আনন্দে আছি, তাই Pandaveswar থেকে ছুটে ছুটে আজ ভোটটাকে ঠাকুরকে নিয়ে আমরা এতই আনন্দে আছি, আমরা যদি ঠাকুরকে জীবনে যদি গ্রহণ না করতাম আমরা হয়তো কিছু অনুভব করতে পারতাম না। আমাদের পরিবারে হয়তো আমরা বলি যে বাড়িতে কেউ যদি জিজ্ঞেস করে আপনাদের বাড়িতে কতজন মানুষ, আমরা বলি যার বাড়িতে তিনজন সে তিনজন বলে, কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই, আমরা যদি ঠাকুরের দীক্ষিত হই, কারণ ঠাকুরও আমার পরিবারের একজন সদস্য, তিনি আমার বাড়ির মালিক, তাই তাকে ভুললে চলবে না। তিনি আমাদের সব সময় থাকেন মনের মধ্যে, তাই ওনাকে মনে রাখতে হবে। আর আমরা সৎসঙ্গ পরিবার, এখানে আমরা যারা উপস্থিত প্রতি প্রত্যেকের সাথে মানে এমনভাবে যুক্ত হয়ে আছি যে আমাদের কত জন্মের সম্পর্ক। তো পরম পিতা আমার চেয়েছেন যে, ঠাকুর বলেছেন যে আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, আমি কিন্তু একটা মানুষ ত্যাগ করতে পারি না। তাই আমাদের মধ্যে মনের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সবই থাকে। তাই পরম পিতাকে আমরা মাথায় রেখে তার নির্দেশ মেনে আমাদের যাই হোক আমরা যেন একসাথে চলতে পারি, যাই হোক আমরা যেন আমাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে পারি। তাই আমরা সৎসঙ্গী পরিবারে আমাদের অনেক জন সদস্য, পনেরো কুড়ি সদস্য। তাই আমরা আমাদের যে লকডাউন পিরিয়ড গেল তখন আমরা অনুভব করতে পারলাম, যখন লকডাউন লকডাউন পিরিয়ড গেল তখন সবাই আমরা চিন্তা করছি যে বাড়ির ভেতর থাকতে হবে, ঠাকুরের কিছু কাজ করতে পারবো না। তো দেখুন পরমপিতার কি রকম ব্যবস্থা, বাড়িতে বসে আমাদের অনলাইন সৎসঙ্গ শুরু হয়ে গেল, সকাল রাত সৎসঙ্গ, মাতৃ সম্মেলন সবকিছুই হচ্ছে। তো আমরা ওই অনলাইনের মধ্যে আমরা কত দূর দূরান্ত মানুষের সাথে যুক্ত ছিলাম, আমেরিকা, লন্ডন, আরো কত কত দূর দূরান্ত বিদেশ, এমনকি বিদেশেও আমরা তাদের সাথে যুক্ত ছিলাম। আমরা যদি এই যে লকডাউন পিরিয়ডের সময় আমাদের যদি অনলাইন সৎসঙ্গ যদি না আসতো, তাহলে কি আমরা তাদের সাথে যুক্ত হতে পারতাম? মনে হয় না। কেননা আমরা তাদের সাথে কিভাবে যুক্ত হতাম? তাই লকডাউন পিরিয়ডের সময় আমরা অনেক গুরু ভাইয়ের সাথে আমরা যুক্ত হতে পেরেছি। তাই আমাদের দেশ দেশান্ত যেখানেই আমরা যাই না কেন, আমাদের একটা মানে ভয় বা কিছুই মনে হয় না যে আমাদের কেউ নেই। আমরা যেখানেই যাই আমাদের মনে হয় কেউ একজন আমাদের আছে। গুরু ভাই গুরু বোন বেরিয়েই যায়, তাহলে আমাদের বাড়ির সদস্য কেউ না কেউ বেরিয়ে যায়। তাই আমরা পরম পিতাকে মাথায় রেখে আমরা যেন সবাই মিলে একসাথে এক গাঁটটা হয়ে চলতে পারি, পরম পিতা এটাই চেয়েছেন। আর বিশেষ কারণ আজ পূজা মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন রেখেছে, আজ শ্রাবণ পরিক্রমার তৃতীয় দিন, তাই আমরা গুটি গুটি পায়ে আজ তিন দিন পার করে নিলাম, কাল আবার অন্য কোথাও হবে। তো যাই হোক, আমরা বড় মায়ের মাতৃ সম্মেলন যেন মহা সমারোহে এই শ্রাবণ মাস পার করতে পারি, এটাই আমার ঠাকুরের কাছে নিবেদন। ঠাকুর যদি সঙ্গে থাকেন আমরা সব কিছুই করতে পারি। বড় মা আমার কেমন ছিলেন? বড় মা ছিলেন লক্ষ্মী স্বরূপিণী। বড় মা নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন যে মেয়েদেরকে সংসারে কেমন করে চলতে হয়। যেমন বড় মা যখন বিয়ে হয়ে এলেন, বড় মার শাশুড়ি মা মানে মাতা মনমোহিনী দেবী, তিনি যেটা যেখানে মানে কাজ সমস্ত যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় সেরকমই পছন্দ করতেন। তো বড় মা অনেক বকাও খেতেন, আবার শিখতেন, কিন্তু বড় মা কোনোদিন এটাতে রাগ করতেন না যে কেন বলছেন, তিনি চেষ্টা করতেন। আর বড় মার ঠাকুমা শিখিয়ে দিয়েছিলেন যে যখন শ্বশুর বাড়ি যাবে, তোমার শাশুড়ি মা যখন তোমাকে বলবে বৌমা তুমি এই কাজটা করতে পারো, তুমি কোনোদিন কিন্তু না বলো না। বড় মার ঠাকুমা শিখিয়ে দিয়েছিলেন। তাই বড় মাকে কখনো যদি কোনো কিছু কাজ বলা হতো, বড় মা বলতেন হ্যাঁ পারি। তাই মেয়েদের বড় মা ঠাকুমা বলতেন যে মেয়েদের জানি না পারি না হয় না বলে কোনো জিনিস হয় না, আর বলতেও নেই মেয়েদেরকে, মেয়েরা চেষ্টা করলেই সব কিছু পারে। তাই এখানে আমরা মাতৃ সম্মেলন আমাদের প্রতি সপ্তাহে মাসিক প্রত্যেক মাসেই আমাদের হয় বৃহস্পতিবার দিন ধরে মাতৃ সম্মেলন। তো আমাদের শ্রাবণ মাস এখন প্রত্যেক দিন মাতৃ সম্মেলন। তো আমরা মাতৃ সম্মেলন কেন করি? প্রত্যেকটা মেয়েকে এই বড় মার শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের একটা করে ক্লাস হয়। তাই আমরা ওই ক্লাসেই এই মায়েদের কাছ থেকে আমরা এইগুলো শিখেছি। এখনো শেখার অনেক কিছুই বাকি, আমরা এখনো পর্যন্ত হয়ে উঠিনি। তাই পরম পিতার কাছে প্রার্থনা করি, হে দয়াল তুমি মঙ্গলময়, তুমি সকলের মঙ্গল করো। যাই হোক, সুপ্রিয়া মা আমাকে কিছু বলার জন্য বলেছিল, আমি এখানেই রাখছি। জয় গুরু।